এই রমজান মাসে সুদের টাকায় সাহরী বা ইফতার খেলে রোজা হবে কিনা? দীর্ঘ এগারোটি মাস অপেক্ষা করার পর আবার আমাদের মধ্যে পবিত্র মাহে রমজান এসে উপস্থিত হয়েছে। এখন এই রমজান মাসে সুদের টাকায় সাহরী বা ইফতার খেলে রোজা হবে কিনা? সুদের মধ্যে বড় বড় সত্তরটা গুনাহ রয়েছে। এর মধ্যে সব থেকে বড় গুনাহ হচ্ছে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ তোমরা যদি সুদকে পরিহার না করতে পারো তাহলে তোমরা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আমরা সারাদিন না খেয়ে এত কষ্ট করে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রাখলাম, আর সুদ খেয়ে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আপনি কি ভাবলেন আপনার রোজা হবে? সুদের টাকায় সাহরী এবং ইফতার খেলে আপনার রোজা উপবাস ছাড়া আর কিছুই হবে না। এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে হালাল টাকায় সাহরী এবং ইফতার খাওয়ার তৌফিক দান করুক।